সিমেন্ট বোঝাই লরির সঙ্গে অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষ। ঘাটাল থেকে মেদিনীপুর মেডিকেল কলেজে যেতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনা। ঘটনায় এখনো পর্যন্ত প্রাণ হারিয়েছেন 6 জন।
ঘাটাল থেকে রোগী নিয়ে অ্যাম্বুলেন্সে করে মেদিনীপুরের দিকে আসছিলেন বেশ কিছু যাত্রী, আর সেই সময় পঞ্চমীর কাছে ঠিক এই জায়গায় আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানেই কিন্তু মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
হাসপাতালে যাওয়ার পথেই দুর্ঘটনা। মেদিনীপুরের গ্রামীণ রাজ্য সড়কের পঞ্চমী বরপোল এলাকায় অ্যাম্বুলেন্সকে পিষে দেয় একটি বালি বোঝাই লরি।
দুটো গাড়ি মুখোমুখি সংঘর্ষ, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে এলাম, এসে আরও দু চারজন ছজনকে গ্রামের মানুষদেরকে নিয়ে, বাজারের লোকদেরকে নিয়ে এলাম। এসে দেখছি মোটামুটি 4-5টা বডি রাস্তার উপরেই পড়ে আছে, গাড়ি সব জাম্প হয়ে গেছে।
প্রায় এক মাস আগে বিয়ে হয়েছিল অপর্ণা ও শ্যামাপদর। হঠাৎই পেটের যন্ত্রণা হয় অপর্ণা বাগের। ঘাটাল হাসপাতাল থেকে মেদিনীপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু চারজনের, বাকি চারজনকে ভর্তি করা হয় হাসপাতালে। পরে মৃতের সংখ্যা বেড়ে হয় 6। মৃত্যু হয় অপর্ণা বাগের স্বামী শ্যামাপদ বাগেরও।
মর্মান্তিক দুর্ঘটনা, এটা ডেথ, 6টা মৃত্যু ঘটেছে, একজন ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে, একজন মোটামুটি স্টেবল বলতে পারি, মাল্টিপল ফ্র্যাকচার রয়েছে বাট স্টেবল।
মৃত্যু সংবাদ পরিবারের কাছে পৌঁছতেই গোটা এলাকায় নামে শোকের ছায়া। আশঙ্কাজনক অবস্থায় থাকায় অপর্ণা বাগকে কলকাতার হাসপাতালে রেফার করা হয়েছে।
কোনো অবস্থায় কোনো লুপহোল ছিল কিনা, কার কেন এই দুর্ঘটনা ঘটলো, তাই মূলত কিন্তু খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। কেশপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত, রিপাবলিক বাংলা।
পথ দুর্ঘটনাকে ঘিরে উত্তপ্ত হলো মল্লারপুর। সাঁইথিয়া মল্লারপুর রাজ্য সড়কে এক সাইকেল আরোহীকে পেছন থেকে সজোরে ধাক্কা মারে একটি টাটা সুমো। ঘটনায় গুরুতরভাবে জখম হন ওই সাইকেল আরোহী। স্থানীয়রা দাবি করেন, গাড়ির ধাক্কায় কোমর ভেঙে গিয়েছে ওই সাইকেল আরোহীর, যার প্রতিবাদে বিক্ষোভে সামিল হন স্থানীয়রা। মল্লারপুর থানার পুলিশের আশ্বাসে ঘণ্টা খানেক পরে ওঠে ওই বিক্ষোভ।
কোথা থেকে আসছিলেন? যাচ্ছিলেন কোথা?
একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক ভদ্র মহিলা সাইডে দাঁড়িয়ে ছিল, সকালে মর্নিং ওয়াক করতে এসেছিল। সেই মর্নিং ওয়াক করতে এসে বেচারি সাইডে দাঁড়িয়ে ছিল, ওকে মাঝখান থেকে পিছন থেকে একটা 12 চাকা গাড়ি মেরে দিয়ে আমাদের এই সিঁড়িতে, এই সিঁড়ি ভেঙে গেছে, সিঁড়ির ওপরে গাড়ি চেপে গেছিলো। আমরা তিনটে রেলগাড়ি।
মালবাজার পুরসভার ডাম্পিং গ্রাউন্ড মেটলি ব্লকে করার প্রতিবাদে বিক্ষোভ। প্রকল্পকে কেন্দ্র করে বাধার মুখে মালবাজার পুরসভা। মালবাজার মহকুমার মেটলি ব্লকের নেউরা নদীর ধারে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের কাজ শুরু হয়েছিল। পে লোডার দিয়ে গর্ত করার কাজও শুরু হয়, কিন্তু স্থানীয়রা খবর পেয়ে এলাকায় গিয়ে কাজ আটকে দেন।
মালবাজার পুরসভায় নেই স্থায়ী ডাম্পিং গ্রাউন্ড। মাল নদীর ধারে পুরসভার নোংরা ফেলা হতো। প্রশাসনের থেকে মেটলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের নেওড়া নদীর ধারে 5 একর জমি দেওয়া হয় মাল পুরসভাকে। সেই জমিতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট করার কাজ শুরু হতেই বিক্ষোভ।
পুলিশ কর্মীরা এবং পৌরসভার আধিকারিকরা ঘটনাস্থলে আসেন, সেখানে কিন্তু রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা এবং স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতি রয়েছেন দীপক ভুজল, তার নেতৃত্বেই গোটা বিক্ষোভ হয়।
মালবাজার পুরসভার নোংরা আবর্জনা মেটলি ব্লকে কেন ফেলা হবে? স্থানীয় তৃণমূল অঞ্চল সভাপতির নেতৃত্বে প্রতিবাদ করেন বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা।
আমাদের জানানো হয় নাই। আমাদের এখানে ডাম্পিং গ্রাউন্ড হচ্ছে। স্বপন শাহ এটা খুব খারাপ করতেছে। যদি মিউনিসিপ্যালিটির ফান্ড যদি আমাদের দেয় তাহলে আমাদের আপত্তি নাই, যদি ফান্ড না দেয় তাহলে আমাদের আপত্তি আছে। আমাদের এটা কিসের ডেভেলপ হবে? নোংরা ফেলানোর ডেভেলপ? আপনারা সবিচার করবেন।
যদিও মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহার দাবি, সাধারণ মানুষকে ভুল বোঝানো হচ্ছে। মেটলি ব্লকে ডাম্পিং গ্রাউন্ড নয়, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের অত্যাধুনিক ইউনিট তৈরি হচ্ছে।
ভুল ব্যাখ্যা মানুষকে বোঝাচ্ছেন, সেটা ঠিক না। একদম পরিবেশ বান্ধবী প্রকল্প এটা, এবং এই প্রকল্প থেকে বহু লাভ মানুষ মানে লাভবান হবে।
যত উন্নয়নমূলক জিনিসগুলো আছে, উন্নয়নমূলক কাজগুলো থাকে মালবাজারের লোক পৌরসভার মাধ্যমে করে, আর যত খারাপ জিনিস আমাদের মেট্রো ব্লক ফেলে। আমি চাই ওখানে সলিড ম্যানেজমেন্ট হোক, কিন্তু সেখানে বিধাননগরের জন্য হোক, মালের জন্য আমরা কিন্তু এই পক্ষপাতী না। দীপক ভুজেল যা বলেছে তাকে আমরা সমর্থন করি।
এবং স্বপন শাহ, এই দুই নেতার যে কোন্দল, সেই কোন্দলে কিন্তু রীতিমতো উত্তপ্ত মেটেলি ব্লক। জলপাইগুড়ি থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।